আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আব্দুল্লাহকে যখন এমন করে বাবা আমার ডাকা হলো, আল্লাহর নবী সরওয়ারে কাউন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান হযরত আব্দুল্লাহ দেরি করলেন না, তাড়াতাড়ি করে আব্দুল মুত্তালিবের কাছে এসে হাজির হয়ে গেলেন। আব্দুল মুত্তালিবকে বলল, আব্বা আপনি আমাকে ডাক দিয়েছেন, আপনি আমাকে ডাক দিয়েছেন আব্বা জান, আপনার ডাকে সাড়া দিয়ে আপনার কাছে এসেছি, বলুন। আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব বলল, ও আব্দুল্লাহ, আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি শোনো শোনো কথাটা শোনো। হযরতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আপনার বলা হয়েছে আব্দুল্লাহকে বললেন, বেটা আব্দুল্লাহ, পৃথিবীর বুকে বাপ হওয়ার কারণে আমার কিছু দায়িত্ব আছে, আমার কিছু কর্তব্য আছে, ওই কর্তব্য দায়িত্বটা পালন করতে চাই। আমার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বটা আমি পুরা করতে চাই। হযরত আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে বলল, বেটা আব্দুল্লাহ, পৃথিবীর বুকে কখন আছি কখন হয়তো নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে যদি সাড়া দিতে হয় এই পৃথিবী ছেড়ে আমাকে চলে যেতে হবে, তবে আমার যে দায়িত্ব ওই দায়িত্বটা আমি সম্পূর্ণ করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান বললেন, আব্বা গো, ও আব্বা আব্দুল মুত্তালিব, তবে আপনার দায়িত্বটা আপনি পালন করুন, আপনার কর্তব্যটা আপনি পালন করুন, তবে আমি শুনতে চাই আপনার দায়িত্বটা কি, আমাকে একটু আপনি বলুন আপনার দায়িত্বটা কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব বলল, বেটা শোনো, এই পৃথিবীর বুকে তোমাকে আর একলা আমি রাখতে চাই না, একলা তোমাকে আর আমি রাখতে চাই না, তবে আব্বা কি করবে না? আব্দুল মুত্তালিব বলল, বেটা রে, আমি আব্দুল মুত্তালিব তোমাকে বিবাহ দিব, তোমার বিয়ে সাজিয়ে দিব, তোমার ঘরে একটা বউ সুন্দর দেখে একটা বউ নিয়ে আসবো। আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব যখন এমন করে আপনার বলা হয়েছে, বাবা বললেন, বাবার কথা শুনে আপনার সামনাসামনি যখন বললেন, আব্দুল্লাহ যেন একটু শরম পেলেন, লজ্জা পেলেন, কোনো কথা বললেন না, মাথাটাকে নিচু করে আপনার বলা হয়েছে আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের দরবার থেকে উঠে গেলি।
রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব তবে বুঝতে পারলো যে আপনার আব্বা জান এমন করে বলা হয়েছে, তাই আব্দুল্লাহ একটু লজ্জা পেয়েছে। অটোমেটিক বুঝতে তো সবাই পারবে, ঠিক কিনা? আমরা যদি এখন জিজ্ঞাসা করি তাহলে আমরাও তো সন্তানকে জিজ্ঞাসা করলে আমাদের সন্তানও এমনই লজ্জা হয়তো পাবে। তবে কি করা যায় যে আব্দুল্লাহ উঠে চলে গেলেন, প্রশ্নের উত্তরটা দিলেন না, তবে কেমন করে জানা যায় আব্দুল্লাহ বিয়েতে রাজি আছে কিনা? এ বাবাজি সোনা মানিক আমার, এটা জানার জন্য রাসূলুল্লাহর দাদা বড় চিন্তায় পড়ে গেলেন। আব্দুল্লাহর পরামর্শটা আমি জানতে চাই, আব্দুল্লাহর মতামতটা আমি জানতে চাই, আব্দুল্লাহ পৃথিবীর বুকে বিবাহ করবে কি করবে না, আব্দুল্লাহর মতামতটা আছে কি না এটা আমি জানতে চাই। আমাকে তো বললো না, তবে কেমন করে আমি জানবো? আব্দুল মুত্তালিব এমন করে বসে বসে ভাবতে আরম্ভ করে দিলেন। কিছুক্ষণ ভাবার পরে আব্দুল মুত্তালিবের মনে চলে আসলো, পৃথিবীর বুকে যদি আব্দুল্লাহর মতামতটা যদি জানতে হয়, আব্দুল্লাহর মত আছে কি নাই এটা যদি আমি আব্দুল মুত্তালিব জানতে হয়, তবে কোথায় যেতে হবে? আব্দুল্লাহর সমস্ত বন্ধুদেরকে ডাকতে হবে এবং তাদের কাছ থেকে আমার খোঁজটা নিতে হবে। তাই আপনার বাবা কি করলেন, আব্দুল মুত্তালিব উঠে চলে গেলেন। আর আব্দুল্লাহর যত বন্ধু ছিল, যাদের সঙ্গে উঠা বসা করেন, যাদের সঙ্গে গল্প করেন, ঘুরতে যান, এই বাবা যে পৃথিবীর বুকে প্রত্যেকটা সন্তান বলা হয়েছে পুরুষের বন্ধু থাকে, মহিলাদের বান্ধবী থাকে, এমন করে আপনার সুখে শান্তিতে সবাই সবাইকে আপনার কথা শেয়ার করে, মনটা হালকা করে, টেনশনটা দূর করে, মতামত নেয়, এমনই আপনার বন্ধু পাওয়া যায়। তাই মুসলমান রাসূলুল্লাহর দাদা চলে গেলেন আব্দুল্লাহর সমস্ত বন্ধুদের কাছে আর যাইয়া বললেন, ও আব্দুল্লাহ, আব্দুল্লাহর বন্ধুগুলো, ও আব্দুল্লাহর বন্ধুগুলো, তোমাদেরকে আমি আব্দুল মুত্তালিব একটা কথা বলতে চাই। আব্দুল মুত্তালিব যখন এমন করে বললেন, সমস্ত আপনার আব্দুল্লাহর বন্ধুগুলো বলল, হুজুর গো, আপনি বলুন বলুন, আপনি তো আল্লাহর ঘর কাবা শরীফের মুতাওয়াল্লি, আপনি আমাদের সরদার, আপনি যে কথা বলবেন আমরা সেই কথাগুলো মেনে নেব।
আপনি একবার বলে দেখুন না কেন। আব্দুল মুত্তালিব বলল, ও আমার সন্তানেরা, আগামীকাল আমার বাড়িতে একটু তোমরা আসবে, তোমাদের সঙ্গে দুইটা আমার কথা আছে। সব বন্ধুগুলো পরের দিন কি করলেন? আব্দুল মুত্তালিবের কথা অনুযায়ী পরের দিন আব্দুল মুত্তালিবের বাড়িতে আপনার রওনা দিলেন। আব্দুল মুত্তালিবের বাড়িতে বাবা আপনার চলে গেলেন, সামনে বসে গেল। আব্দুল মুত্তালিবকে বললেন, হুজুর, যে কারণে আমাদেরকে ডেকেছেন, যে উদ্দেশ্যে আমাদেরকে ডেকেছেন, যে কথা বলার জন্য আমাদেরকে ডেকেছেন, ওই কথাগুলো আমাদেরকে বলুন। হযরত আব্দুল মুত্তালিব বলল, সন্তানেরা, এই পৃথিবীর বুকে তোমরা যেখানে যাও তোমাদের সঙ্গে আব্দুল্লাহ থাকে, ঠিক কি না? সবাই বলল, হ্যাঁ হুজুর, সব সময় আমাদের সঙ্গে থাকে। তবে তোমরা যেখানেই থাকো আব্দুল্লাহ সেখানেই থাকে, গল্প করো আব্দুল্লাহ তোমাদের সঙ্গে থাকে। আপনার যেখানেই তোমরা যা করো না কেন একসঙ্গে করো। তবে একটা কথা আমার শুনতে হবে, একটা কথা আমাকে যাচাই করে তোমাদেরকে জানিয়ে দিতে হবে। বন্ধুগুলো বলল, হুজুর কোন কথা? এই পৃথিবীর বুকে আমি আব্দুল্লাহ, আপনার বলা হয়েছে আমি আব্দুল মুত্তালিব, আমার পুত্র কলিজার টুকরা ছোট সন্তান আব্দুল্লাহর বিবাহ আমি দিতে চাই, কিন্তু আব্দুল্লাহর মতামতটা আমাকে জানতে হবে। আব্দুল্লাহ বিবাহ করতে চায় কি চাই না, এমনকি আব্দুল্লাহর কোথাও তার চিহ্ন পরিচয় আছে, কারোর সঙ্গে কি তার, কাউকে কি তার পছন্দ আছে, এই বিষয়গুলো তোমরা একটু যাচাই করে আমি আব্দুল মুত্তালিব আমাকে জানিয়ে দিবে। কেননা আমি আব্দুল্লাহকে জিজ্ঞাসা করেছি, কিন্তু আব্দুল্লাহ আমাকে কিছু বলেনি। এমন করে আব্দুল মুত্তালিব যখন বললেন, আপনার বলা হয়েছে সমস্ত বন্ধুগুলো বলল, হুজুর গো, এই কথাটা অবশ্যই আব্দুল্লাহর কাছ থেকে যাচাই করে আব্দুল্লাহর কাছ থেকে জেনে আপনাকে বলবো। রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব বলল, শোনো শোনো, যদি সত্যিকারে সঠিক যাচাই করে তোমরা আমাকে যদি জানাতে পারো, বলতে পারো, তবে আমি আমার তরফ থেকে তোমাদেরকে ইনাম দিব, পুরস্কার দেব। সব বন্ধুগুলো আব্দুল মুত্তালিবের দরবার থেকে আপনার বলা হয়েছে বড় হাসি খুশি, আপনার হাসতে হাসতে উঠে গেলেন আর আব্দুল্লাহর কাছে চলে গেলেন। ওইখানে যে আপনার সব বন্ধুগুলো একত্রিত হইয়া যেন আপনার গল্প করতে আরম্ভ করে দিলেন। যেমন বর্তমান সময় আমরা অনেক বন্ধু যখন অনেকদিন পর দেখা হয় বিভিন্ন রকমের গল্প হয়, ঠিক কি না?
সবাই আপন আপন, কে কোথায় ছিল, কার কেমন কি হলো, বিভিন্ন রকমের গল্প বাবা আমার সবাই একসঙ্গে বসে আমরা করি, কেননা বহুদিন পর দেখা হয়েছে এই কারণে। তো ওই রকমই আব্দুল্লাহর কাছে সবাই চলে গেল, গল্প করছে সবাই। গল্প করতে করতে একজন ব্যক্তি আব্দুল্লাহকে বলেন, আব্দুল্লাহ একটা কথা তোমাকে বলতে চাই। রাসূলুল্লাহ আব্বা জান আব্দুল্লাহকে বলেন, একটা কথা বলবো। আব্দুল্লাহ বলল, বন্ধু তোমার কোন কথা কি কথা বলো, আমি ওই কথাটাই তোমার শুনবো। ওই ব্যক্তি বলল, আব্দুল্লাহ পৃথিবীর বুকে তোমার তো বিয়ে করার বয়স হয়েছে, তুমি কি বিয়ে করবে না? তোমার কি বিয়ে করার ইচ্ছা নাই? আমার রাসূলুল্লাহ আব্বা আব্দুল্লাহকে যখন এমন করে জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ যেন আপনার উত্তরটা দিলেন, ও আমার বন্ধু, পৃথিবীর বুকে মানুষ কয়বার বিয়ে করে, কেন আমি আব্দুল্লাহ আমার তো বিয়ে হয়ে গেছে।